সালটা তখন উনিশশো একুশ। শ্রী ভুবনমোহন চক্রবর্তীর সঙ্গে আরও তিরিশ জন স্বাধীনতা সংগ্রামী যুবক কারামুক্ত কয়েকজন কংগ্রেসীকে অভিনন্দন জানাতে পালং থেকে মাদারীপুর গিয়েছিলেন। সেখানে গিয়ে তারা শুনল ব্রহ্মচারী বিনোদ সাধু এখানের আশ্রমেই থাকেন। বিনোদ সাধুর কথা তারা আগে শুনেছিল। তিনি ধর্মের সেবায়, দেশ ও জাতির সেবার জন্য নিজেকে আত্মোৎসর্গ করেছেন। বিপ্লবীদের সঙ্গে যোগাযোগ রেখে সময় অসময়ে তাদের সেবা করার জন্য তাকে বন্দি পর্যন্ত হতে হয়েছিল। বিনোদ সাধু জেলও খেটেছিলেন। কৌতূহলবশত যুবকরা সবাই মিলে ঠিক করল বিনোদ সাধুকে একবার দর্শন করতে যাবে। যুবকেরা সবাই মিলে মাদারীপুর আশ্রমে উপস্থিত হয়। আশ্রমের নিয়ম অনুসারে একে একে দর্শন করে তারা বাইরে এসে কথা বলতে থাকে। সকলের মুখে একই কথা, এমন তেজযুক্ত চেহারা জীবনে দেখিনি। কেউ কেউ বলে চেহারায় এমন জ্যোতি তাকানো যাচ্ছিল না। কিন্তু ভুবনমোহন আরেকটু বেশি সময় অবাক হয়ে তার দীপ্ত চেহারা দেখে অভিভূত হয়। দর্শনের পর সকলে চলে যাচ্ছে, এমন সময় ভুবনকে বিনোদ সাধু ডেকে পাঠান। বিনোদ সাধু তাকে বলেন, দেখো, এতগুলো ছেলের মধ্যে আর কাকেও ডাকিনি, শুধু তোমাকেই ডেকেছি। কেন জানো? তোমার সঙ্গে আমার যোগসূত্র আছে, তোমার সাথে আমার বহু জন্মের সম্বন্ধ। কিরকম দেখতে পাই জানো? আয়নার ভেতর নিজের চেহারা যেমন দেখতে পাই, অবিকল সেরকম তোমার সঙ্গে আমার কত জন্মের সম্বন্ধ তা দেখতে পাই। তুমি যাও, যেখানে ইচ্ছা যেতে পারো, কিন্তু শেষমেশ আমার কাছে তোমাকে আসতেই হবে, তা অভ্রান্ত সত্য। এ যেন এক প্রতিদ্বন্দ্বিতায় আহ্বান করা। সেই সময় ভুবন এইসব কথার গুরুত্ব ঠিকমতো বুঝতে পারে না, কারণ তখন তার মন রাজনীতির উন্মাদনায় মেতেছিল। ফরিদপুর জেলার পালং তখন স্বদেশী আন্দোলনের একটি কংগ্রেসের প্রধান কেন্দ্র ছিল। ব্রিটিশ সরকার তা জানতে পেরে কংগ্রেসের অফিস সিল করে দেয়, ধরপাকড়ও করেছিল। স্বদেশীরা সকলে এদিক ওদিক চলে যায়। ভুবন ঠিক করেছিল ঋষি অরবিন্দের আশ্রম পন্ডিচেরিতে চলে যাবে, কিন্তু ক্ষিতীশ চৌধুরীর সঙ্গে দেখা হয়। তিনি বলেন, পন্ডিচেরি কেন, মাদারীপুরে এক যোগী আছেন, তার নাম ব্রহ্মচারী বিনোদ। তার কাছে গেলে তুমি শান্তি ও আনন্দ পাবে, তা আমি জোর দিয়ে বলতে পারি।
এই ক্ষিতীশ চৌধুরী ব্রহ্মচারী বিনোদের আদর্শ মেনে জীবনকে পরিচালনা করত। পরে তিনি ব্রহ্মচারী বিনোদের সঙ্গে যোগ দেন এবং তার নাম তখন হয় স্বামী শুদ্ধানন্দজি মহারাজ। বিনোদ সাধুর কথা শুনতেই ভুবনের প্রথম সাক্ষাতের ঘটনা সবকিছু মনে পড়ে গেল। ভুবন আর কোনো কথা চিন্তা না করে মাদারীপুর আশ্রমে চলে যায়। কিন্তু বিনোদ সাধু তখন সুন্দরবন এলাকায় দুর্ভিক্ষ পীড়িত মানুষের সেবা কার্যে নিযুক্ত ছিলেন। ভুবন সেবাকেন্দ্রে গিয়ে যোগাযোগ করে। সেবাকেন্দ্রে কিছুদিন থেকে মানুষের সেবায় নিযুক্ত হয়, কিন্তু সাধুর সঙ্গে ঘনিষ্ঠ হতে পারেনি। এরপর সাধুর সেবাকেন্দ্র থেকে ভুবনকে তার পিতা ধরে নিয়ে বাড়ি চলে যান। বেশ কিছুদিন পর বিনোদ সাধু চিঠি লিখে ভুবনকে ডেকে আনেন উত্তরবঙ্গ বন্যা সেবাকার্যের জন্য। এই সেবাকেন্দ্রে এক বছর যাবৎ কাজ চলে। ভুবন তারপর বাড়ি চলে যায়। কিছুদিন পর আবার ভুবন কলকাতায় গান শেখার জন্য আসে। গান শেখার খরচ জোগাড় করার জন্য চাকুরির প্রয়োজন হয়ে পড়ে, কিন্তু থাকার জায়গা পায় না। জায়গার খোঁজে ভুবন এদিক সেদিক ঘুরতে থাকে। এমন সময় আবার যোগাযোগ হয় বিনোদ সাধুর সাথে। বিনোদ সাধু তখন আচার্য Swami Pranavanandaji Maharaj হয়েছেন। তিনি বলেন, বাইরে চাকুরি করবে কেন? আমার চারণ দলে গায়ক নেই। তুমি কিছুদিন এখানে কাজ করো, পরে দেখা যাবে। আমি ইচ্ছা করলে তোমাকে ভালো চাকুরি জোগাড় করে দিতে পারবো। তুমি আজই বিছানা নিয়ে চলে এসো। ভুবনের ভালো চাকুরি মিলে গেল। ভুবন আচার্যদেবের চারণ দলের সঙ্গে ঘাড়ে হারমোনিয়াম নিয়ে রাস্তায় রাস্তায় গান করতে লাগলো। এসব গান গেয়ে গেয়ে সাধুদের সঙ্গে ঘুরতে ঘুরতে ভুবন যুগ ভগবানের নিত্য দাস হয়ে গেল। কিছুদিন এভাবে জীবন কাটার পর তার ভালো লেগে গেল যে সে বলল, আমি এভাবেই জীবন কাটাবো, সাধু হব না। অলৌকিক শক্তিধর আচার্যদেবের ভুবনের মনের খবর নখদর্পণে ছিল। তাই তিনিও বললেন, তোকে সাধু হতে হবে না। কে তোকে বলেছে সাধু হতে? গুরু মহারাজ তার ইচ্ছাশক্তি ও ভাবের কথার সাথে চিহ্নিত সন্তানকে একটু অবজ্ঞাসূচক কথা বললেন। এতে ভুবনের দেহ মন প্রাণে কি একটা শক্তি সঞ্চারিত হয়, যেন সর্বাঙ্গে বৈদ্যুতিক শক্তির বিকিরণ খেলে যায়। তখনই ভুবন বলে ওঠে, না, আমি সাধু হব, আমি সাধু হবই। আচার্যদেব বলেন, এই তো সিংহের বাচ্চার মতো কথা। এই কথাটির জন্য আচার্যদেব অপেক্ষা করেছিলেন। তিনি ক্ষেত্র প্রস্তুত করে বীজ বপন করলেন। তিনি সন্ন্যাস মন্ত্র দান করে একেবারে নিজের করে নিলেন। তিনি বলেছিলেন, তোকে আসতেই হবে। তবে তার জন্য কয়েক বছর সময় পার হয়ে গেল। সন্ন্যাসের পর ভুবনের নামকরণ হয়েছিল স্বামী ভূমানন্দ।
ভূমানন্দজি গুরু মহারাজের আশীর্বাদে ভজন সঙ্গীতে সংঘের শ্রেষ্ঠ সম্পদ হয়ে উঠেছিলেন। দেশ বিদেশের মানুষ তার কণ্ঠে ভজন শুনে স্তম্ভিত হয়ে যেতেন। আচার্য Swami Pranavanandaji Maharaj একসময় তাকে বলেছিলেন, তুই যা গাইবি তাই মানুষ মুগ্ধ হয়ে শুনবে, চোখ বুজে গাইবি, যেন আমাকে গান শোনাচ্ছিস। অনেক খ্যাতিসম্পন্ন নামকরা গায়কও তার ভজনে মুগ্ধ হয়ে যেতেন।